আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে একটা ইন্টারফেস ওপেন করা আছে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে CRVS। আমরা সবাই এখন পরিচিত এটার সাথে। তো আজকে আমার টপিকটা হচ্ছে যে CRVS এ কিভাবে আমরা শিক্ষার্থী ট্রান্সফার করব। ওকে, যেমন ধরুন গত সালে দুই হাজার তেইশ সালে একটা স্কুলে একটা শিক্ষার্থী ছিল, এবার দুই হাজার চব্বিশ সালে ধরুন অন্য একটা স্কুলে চলে যাচ্ছে বা চলে গেছে। এখন আমরা তাকে ওই স্কুলে, নতুন স্কুলে কিন্তু CRVS এ তাকে এন্ট্রি করা যাবে না, কারণ পূর্ববর্তী স্কুলে তার তথ্যটা এন্ট্রি করা আছে। এখন ওই শিক্ষার্থীকে ট্রান্সফার করলেই হয়। ওকে, তো এই ট্রান্সফারটা কিভাবে করব, কোথায় থেকে করব, তার প্রক্রিয়াগুলো আমাদেরকে ধাপে ধাপে দেখতে হবে এবং একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমরা যদি সেটা দেখি তাহলে অবশ্যই আমরা সফলভাবে একজন শিক্ষার্থীর তথ্যকে একটা স্কুল থেকে অন্য একটা স্কুলে ট্রান্সফার ইজিলি করতে পারবো। তো চলুন আমি প্রসেসটা আপনাদেরকে একটু দেখাই। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ইন্টারফেসটা আছে একটা অন্য একটা স্কুলের, এবং আমি ওই স্কুলের প্রধান শিক্ষক মহোদয়ের আইডিটা ইউজ করেছি এবং ইতিমধ্যে আমি লগ ইন করে আছি, ওনার পারমিশন নিয়ে সেটা করছি। এবং সেই স্কুল থেকে অন্য একটা স্কুলে শিক্ষার্থী ট্রান্সফার হবে। তো আমার মূলত আসলে এইটা দেখানোর জন্য এটা করা। তো যাই হোক, আপনারা দেখেন বাম পাশে যে ড্যাশবোর্ডের বাম পাশে যে অপশনগুলো আছে তার মাঝে একটা অপশন আছে শিক্ষার্থী ট্রান্সফার। এই যে শিক্ষার্থী ট্রান্সফার অপশনটা, এই কথাটা কিন্তু সহকারী শিক্ষকদের আইডিতে সেটা থাকবে না, ঠিক প্রোফাইলে সেটা থাকবে না। এই অপশনটা শুধুমাত্র প্রধান শিক্ষকের আইডিতে বিদ্যমান। ওকে, তো এজন্যই প্রধান শিক্ষকের আইডিতে আমাকে যেতে হয়েছে, যে স্কুল থেকে আসবে ওই স্কুলের প্রধান শিক্ষকের আইডিতে যেতে হয়েছে। আগে ওই স্কুল থেকে ট্রান্সফার দিতে হবে এবং নতুন স্কুল সেই ট্রান্সফারকৃত শিক্ষার্থীকে গ্রহণ করবে। এবার আমরা শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখেন, দুঃখিত, দেখেন ইন্টারফেসটা ওপেন হলো। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে, সার্চ করে আনা যায়, ঠিক আছে। তো এগুলো না করেও আপনি এখান থেকে সরাসরি চলে যেতে পারবেন। দুঃখিত। তো যাই হোক, ট্রান্সফার আবেদন করুন এই অপশনটা আপনারা কিন্তু মোবাইলেও পাবেন এবং আমি সেটা ল্যাপটপ থেকে ডেস্কটপ মোড থেকে করছি। তো আপনাদের যারা মোবাইল থেকে কাজ যারা করবেন তারা অবশ্যই ডেস্কটপ মোডটা করে নিলে ভালো, না করলেও সমস্যা নেই। তো আপনারা যারা মোবাইলে অভ্যস্ত আছেন তারা সেটা পাবেন, ঠিক আছে। তো ডেস্কটপ মোড করলে ঠিক এইরকম ইন্টারফেসটা দেখাবে, তো আপনারা এই অপশনটাই পাবেন। এবার ট্রান্সফার আবেদন করুন অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ওই অপশনটা চলে গিয়ে ওই স্থলে হয়ে গেছে বন্ধ করুন। তো আমরা এটাতে দরকার নেই, আমাদের কাজ হচ্ছে এখানে। এবার দেখুন এই যে শিক্ষার্থী দুইটা অপশন এখানে চালু হবে। শিক্ষার্থী ট্রান্সফার আবেদন করুন নিয়ে যখন আমি ক্লিক করেছিলাম তখন শিক্ষার্থী ট্রান্সফার অপশনে এসে দুইটা তথ্য আসবে। একটা হচ্ছে শিক্ষার্থীর তথ্য এখানে আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং এই স্কুলের নামটা কিন্তু অটো জেনারেটেড থাকবে, কারণ আমি যে স্কুলে জয়েন করেছি বা এটা লগ ইন করেছি সেই স্কুল থেকে ট্রান্সফার হবে, ওই স্কুলের শিক্ষার্থীর তথ্য এখানে আমাদেরকে দিতে হবে। তারপরে ট্রান্সফারকৃত স্কুলের তথ্য, দ্বিতীয় তথ্যটা হচ্ছে ট্রান্সফারকৃত স্কুলের তথ্য, অর্থাৎ যে স্কুলে যাবে ট্রান্সফার হয়ে সেই স্কুলের সম্পূর্ণ তথ্য এখানে দিলে তারপরে এখানে ট্রান্সফার আমরা কিভাবে করবো সেটা দেখাচ্ছি। প্রথম অপশনে আমরা যখন আসব, আসার পরে স্কুলের নামটা অটো জেনারেটেড আগেই বলেছি থাকবে। এবার শিক্ষাবর্ষ আমি দেব, আমি নিচ্ছি দুই হাজার বাইশ সালে শিক্ষার্থীকে ট্রান্সফার করব। ওই স্কুলে দুই হাজার বাইশ সালে ভর্তি হয়েছিল। তো এবার শ্রেণী হচ্ছে তার প্রথম, প্রথম শ্রেণীতে আছে, দুই হাজার বাইশ সালে ভর্তি হয়েছিল ওই স্কুলে এবং এবার সে প্রথম শ্রেণীতে আছে। এবার আমি শাখা নির্বাচন করছি, প্রযোজ্য নয়, কোনো শাখা নিয়ে স্কুলে একটা শাখাই। এবার শিক্ষার্থীর নাম যদি আমরা এখানে সার্চ করি তখন দেখবেন অনেকগুলো নাম চলে আসছে। তো আমি যাকে নিতে চাচ্ছি এই যে নামটা নুজহাত নাওয়ার মিনহা, আমি তার নামটাকে এখানে পেয়ে গেছি এবং সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি। দেখুন এগুলো কিন্তু আমি সার্চ করে করে এনেছি। ওকে, সাল দিয়েছি, তারপর শ্রেণী দিয়েছি, তারপর শাখা যদি থাকে না থাকলে প্রযোজ্য নয়, আর তারপরে আমি তার নামটা এখানে খুঁজে পেয়েছি এই অনেকগুলো নামের মাঝ থেকে। তো আমি যাকে ট্রান্সফার করতে চাই আমি তাকে সিলেক্ট করব। তো আমি নুজহাত নাওয়ার মিনহা নামক শিক্ষার্থীকে আমি ট্রান্সফার করছি, বিদায় এখানে তার নামটা এসেছে। এবার তার তথ্য আমরা দিলাম যে স্কুল থেকে ট্রান্সফার হবে কে হবে এই সেই, হ্যাঁ, এবং তার শ্রেণী কত, তারপরে তার শিক্ষাবর্ষ কত, শাখা কোনটা, সেগুলো সিলেক্ট করার পরে এবার আমরা আসবো ট্রান্সফারকৃত স্কুলের তথ্য, কোন স্কুলে আসবে। তো এইগুলোর তথ্য আমরা দিতে গেলে আমরা দেখব যে কোন বিভাগে, সেটা আমরা অবশ্যই তাকে সিলেট বিভাগে <clears throat> transfer হবে, সে সিলেট বিভাগের জেলা কোন জেলায় ট্রান্সফার হবে, সিলেট জেলায় ট্রান্সফার হবে। তারপরে কোন উপজেলায় হবে, বিশ্বনাথ উপজেলায় হবে। এবারে ইউনিয়ন কোন ইউনিয়নে হবে, এবার আমরা দেখছি খাজাঞ্চি ইউনিয়ন, এই ইউনিয়নে হবে। তারপরে খাজাঞ্চি ইউনিয়নের আন্ডারে স্কুলের লিস্ট এখানে অটো জেনারেট হয়ে চলে আসবে, অর্থাৎ এই স্কুলের আন্ডারে যতটা স্কুল আছে সবগুলো স্কুলের নাম এখানে দেখাবে। তো আমরা খানিকটা অপেক্ষা করতে হবে, কারণ এটা সার্ভারের ব্যাপার, কারণ জেনারেট করতে কিছুটা সময় লাগে। এবার স্কুলের নাম যখন আমরা দেখছি সবগুলো হচ্ছে এই খাজাঞ্চি ইউনিয়নের আন্ডারে। তো আমি এই যে দিব্যন সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওই বিদ্যালয়কে সিলেক্ট করে দিচ্ছি, কারণ ওই বিদ্যালয়ে সে আসবে। কোথা থেকে আসবে আমরা আগে দেখেছি, সিংরাওয়ালি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে দিব্যন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসবে। এবার কারণ, কারণটা আমরা এখানে একটা কারণ আমরা দেব, যেমন ও অভিভাবকের ইচ্ছা। ওকে, আমি সাপোজ এই কারণটা আমি দিলাম, অথবা আপনাদের যদি বাসস্থানের পরিবর্তন অথবা অন্যান্য কোনো কারণ যদি থাকে, যে কারণটাই হয় সেটা এখানে উল্লেখ করবেন। ওকে, করার পরে এখানে সেভ করুন বাটনে আমরা ক্লিক করে দেবো। যখন সেভ করছি তখন সেভড হয়ে গেছে, শিক্ষার্থী ট্রান্সফার আবেদন সফল হয়েছে। দেখুন শিক্ষার্থী ট্রান্সফার আবেদন সফল হয়েছে, এটা নোটিফিকেশন চলে আসছে এবং সেভড হয়েছে। এবার আমরা ওকেতে ক্লিক করে দিলাম। যখন আমরা ওকেতে ক্লিক করে দিলাম তখন কিন্তু এই শিক্ষার্থী আমাদের এই বিদ্যালয় থেকে সে কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। ওকে, এবার এবার আমরা ওই দেখেন শিক্ষার্থীর তথ্য এখানে চলে আসছে, ট্রান্সফার তালিকা, একজনকে ট্রান্সফার করা হয়েছে, একজনকেই। ওকে, তার সম্পূর্ণ তথ্য এখানে অটো চলে আসছে। ওকে, এবার আমরা গিয়ে দেখব ওই স্কুলের যে স্কুলটা যাবে, দিব্যন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাবে। তো দিব্যন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেখানেও আপনাকে যেতে হবে প্রধান শিক্ষকের আইডিতে। ওকে, তো যখন আমরা প্রধান শিক্ষকের আইডিতে আমরা যখন লগ ইন করলাম, দেখুন লোডিং হচ্ছে দিব্যন স্কুলে। এবার এখানে শিক্ষার্থী ট্রান্সফার অপশনে আমরা এখানে ক্লিক করব। যখন এখানে ক্লিক করছি, আগে দেখুন ছিল অন্য একটা স্কুল, যে স্কুল থেকে এসে আসবে সেই স্কুল ছিল, আর এখন যে স্কুলে সে তাকে ট্রান্সফার করা হয়েছে সেই স্কুলে লগ ইন করলাম। এবার শিক্ষার্থী ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে লোডিং হয়ে আসবে, তো এই জন্য কিছুটা সময় দিতে হবে। হ্যাঁ, সার্ভারের এটা একটা ব্যাপার আমরা জানি। তো দেখুন আমাদের সামনে ট্রান্সফার অপশনটা খুলে গেছে বা পেয়ে গেছি আমরা। এবার দেখুন এই যে যে student আগে একটা বিদ্যালয় থেকে দেওয়া হয়েছিল, এখন অন্য বিদ্যালয়ে আমরা জয়েন করলাম, দিব্যন্তে এসে জয়েন করলাম এবং এখানে এসে আমরা দেখলাম ট্রান্সফার রিকোয়েস্ট অপশন। আপনারা আসবেন একদম নিচে ট্রান্সফার রিকোয়েস্ট, এই যে ইন্টারফেসটা আসবে, ইন্টার ইন্টারফেসটার একদম নিচে আসবেন, আসার পরে দেখবেন এখানে ট্রান্সফার রিকোয়েস্ট অপশন, এখানেই দেখবেন আপনারা যে শিক্ষার্থীকে ট্রান্সফার করা হয়েছে তার তথ্য, এবং সেটাকে আমরা একদম এদিকে আসার পরে আপনি দেখবেন গ্রহণ, তারপর প্রত্যাখ্যান করুন, আর এখানে কেন ট্রান্সফার করা হয়েছিল, তারপরে অপেক্ষারত প্রতিবেদন বিস্তারিত এখানে আছে। তো যদি ভুলবশত হয়ে থাকে বা এখানে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে প্রত্যাখ্যান করুন অপশনে ক্লিক করলে আবার রিটার্ন চলে যাবে ওই সিংরাউলি স্কুলে। ওকে, তো যেহেতু আমরা ইচ্ছা করে এনেছি এবং সব ঠিকঠাক আছে এবং আনার দরকারই আছে, তো সেজন্য এই পজিশনে আনছি, সেজন্য আমরা গ্রহণ অপশনে ক্লিক করব এবং আমরা নিশ্চিত, সেজন্য আমরা গ্রহণ অপশনে ক্লিক করে দেব। দেখুন আমি গ্রহণ অপশনে ক্লিক করলাম, let's see. এবার শিক্ষার্থীটা আমরা গ্রহণ করে ফেলেছি, ওই তাকে গ্রহণ করে ফেলেছি এবং এখানে এসে দেখেন এখানে এসে দেখেন আমরা তাকে গ্রহণ করতে গেলে কি কি করব। শিক্ষার্থীর তথ্য ছিল এখানে, ওকে, ওই যে যে স্কুল থেকে এসেছে শিক্ষার্থীর তথ্য, ট্রান্সফার স্কুলের তথ্য এই, আর শিক্ষার্থীর তথ্য আপডেট করুন। এখন শিক্ষার্থীর তথ্য যে আমরা আপডেট করব সেটা কোথায় আমরা আপডেট করব, এখানে এসে শাখা আমরা দেব, প্রযোজ্য নয় যেহেতু কোনো শাখা নেই, আর রুল হচ্ছে এক। এবার আমরা রুল এক দিলাম, দেওয়ার পরে দেওয়ার পরে এখানে সে এবার টু হবে। তো যাই হোক, আমরা এখানে যেহেতু শ্রেণী দেওয়ার সুযোগটা নাই, তো আমরা প্রথম থেকেই আমরা রাখলাম, অসুবিধা নেই, সেটা স্কুলের শিক্ষার্থী তথ্যতে গিয়ে আমরা সেটা আপডেট করে নেব। ওকে, তো এবার আমরা তাকে এই এই যে মানে শাখা এবং রুলটা আপডেট করে তারপরে আমরা গ্রহণ করে নিলাম। আমরা যখন গ্রহণ করলাম তখন অ্যাকসেপ্টেড হয়ে গেছে এবং শিক্ষার্থী ট্রান্সফার সিংরাউলি সরকারি প্রাথমিক বিদ্যালয় হইতে দিব্যন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সম্পন্ন হয়েছে। এই মর্মে আমাদের কাছে একটা নোটিফিকেশন চলে আসলো। এবার আমি ওইটা একটা স্ক্রিনশট রাখি, কারণ হচ্ছে ওইটা আসলে একটা ডকুমেন্ট হিসাবে আমি রাখবো, এমনি রাখবো, তো সেজন্য আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। তারপরে নেওয়া হয়ে গেলে এবার আমি ওকে বাটনে ক্লিক করে দিলাম, অর্থাৎ ওই শিক্ষার্থী ওই শিক্ষার্থী চলে আসছে চলে আসছে। এবার এখানে আমরা গেলেই আমরা দেখতে পাবো। এবার আমরা কোথায় গেলে দেখতে পাবো দেখি, দেখুন আমাদের মাঝে অপশনটা আসলো, নিবন্ধিত অপশন আসার পরে এখানে সম্ভবত থাকবে না ষোলো তো, আচ্ছা তো যাই হোক আমি দ্বিতীয় আরেকটা পেজ থাকবে, দেখি এখানে, হ্যাঁ এই যে চল, এই যে আমরা পাইলাম তাকে, এই যে আমরা ট্রান্সফার যাকে করছি সে এখানে চলে আসছে এবং প্রথম শ্রেণী প্রযোজ্য নয় এগুলো। ওকে, তো এবার আমরা যেহেতু নিবন্ধিত অপশনে আছে এবং সেখান থেকে আমরা কিভাবে এগুলো আপডেট করতে হয় সেগুলো আমরা জানি, তাই না? তো আমরা অলরেডি কাজ করতেছি। তো আমার কাজটা, আমার মূল লক্ষ্যটা ছিল যে কিভাবে আমরা সেটা ট্রান্সফার করব, ওকে, সেটা দেখানোর জন্য। তো এটাই আমি দেখালাম। আর কিভাবে আপডেট করতে হবে সেটা নিয়ে আমি কাজ করছি না, কারণ আপনাদের বিরক্তি লাগবে আর দরকার নেই আসলে। এগুলো আমরা সবাই এখন জানি কিভাবে কাজ করতে হয়, আপডেট কিভাবে করতে হয়, সেগুলো আমরা আমাদের জানা আছে। তো যাই হোক, এটা আমি আমার মতো করে আপডেট করে নেবো। আমার যে ট্রান্সফারটা হয়েছে কিনা আমি জাস্ট আপনাদেরকে এই অপশনে এনে আমি দেখালাম যে আপনারা নিবন্ধিত অপশনে এসে দেখবেন যে ওই অপশনে এসে থাকবে এবং এখান থেকে গিয়ে আমরা তার তার সম্পূর্ণ তথ্য, ওই যে তার ইয়েটা শ্রেণীটা, এখান শ্রেণীটা হবে ক্লাস টু, আমরা তাকে ক্লাস টু করে দেবো এখানে এসে এডিট অপশনে এসে। ওকে, তারপর আমরা ক্লাসটার জমাদান অপশনে ক্লিক করবো, মানে সেভ করবো বা পাঠিয়ে দেবো। ওকে, তো এই ছিল আজকের টপিক। আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকার হবে। অনেকে আছেন যেমন কীভাবে ট্রান্সফার ট্রান্সফার করতে হয় বা হচ্ছে কিনা বা হবে কিনা সেটা জানার জন্যে অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মাঝে থাকতেই পারেন। তো এজন্যই আমার আলোচনাটা করা। ধন্যবাদ সবাইকে, পাশে থাকুন। আপনাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ টপিক নিয়ে সময় সময় হাজির হব। আসসালামু আলাইকুম।